জয় শ্রী মহাকাল। আজকে দ্বিতীয় পর্বে শিলচর থেকে গুয়াহাটি যাত্রা। মহাকাল। আজকে আমাদের যাত্রার দ্বিতীয় দিন। শিলচর থেকে আমরা আজকে বেরিয়ে যাব গুয়াহাটির দিকে। আমরা এই জাস্ট নেমেছি হোটেলে। হোটেলে নেমে হোটেলে ব্রেকফাস্ট করতে এসেছি। আমাদের হোটেলের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টে কী কী আছে বলো? প্রথম এখানে ইডলি, সাম্বার, পোহা, চাটনি, ওইদিকেও সেম আরও আছে আইটেম। তো আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে তারপর গুয়াহাটির দিকে রওনা হব। এই বাইরে আমাদের গাড়ি রেডি, গাড়ি তৈরি করে রেখেছি, লাগেজ গোছানো হয়ে গেছে। জাস্ট এখন এখান থেকে বেরোবো। আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শুরু করছি আজকে শিলচরের হোটেল বরাইল ভিউ থেকে। আমরা আজকে যাব গুয়াহাটি থ্রু লামডিং। রোড কন্ডিশন শুনেছি মাঝখানে কিছুটা অংশ খারাপ আছে, বাকি ঠিক আছে। এই হচ্ছে হোটেল যেখানে আমরা কাল রাতে ছিলাম, বরাইল ভিউ। তো আমরা আজ বেরিয়ে যাব টুয়ার্ডস গুয়াহাটি। আমরা শিলচর থেকে petrol full tank করে ইন্ডিয়ান অয়েলের পাম্প থেকে বেরিয়ে গেলাম গুয়াহাটির উদ্দেশ্যে। আজকে ওয়েদারটা ভালো, সঙ্গে ঠাকুরের গানও শুনতে পেলাম বেরিয়ে এই সকালবেলায়, মনটা ভালো লাগলো অনেকটাই। এটা শিলচরের শহর এলাকা, টাউন রোড। এখান থেকে আমরা বেরিয়ে সামনে থেকে বলল ঘড়ি চক, ওইখান থেকে লেফট নেব NH 27, যেটাকে ওরা মহাসড়ক বলে। শিলচর থেকে যে রাস্তাটা লামডিং হয়ে গুয়াহাটি যায়, ওই রাস্তাটা ধরার জন্য। রোড কন্ডিশন শুনেছি ঠিক আছে লগভগ। মাঝখানের লামডিংয়ের আগে 20-25 কিলোমিটার একটা প্যাচ, সেটা খুব বাজে অবস্থায় আছে। তো দেখি গিয়ে কতটুকু কি বাজে আছে বা আমাদের যাতায়াতে কতটুকু সমস্যা কিছু হয় কি না। এভারেজ আজকে ওয়েদারটা ভালো, ওয়েদার ভালো অনেকটাই। আকাশে মেঘ আছে, কিন্তু সূর্যের সেরকম তাপ নেই মেঘ থাকার কারণে। কিন্তু মহাদেবের কাছে প্রার্থনা যে অন্ততপক্ষে বৃষ্টি না হোক, বৃষ্টি হলে ওই লামডিংয়ের এই রাস্তাটা খুব বাজে অবস্থায় পরিণত হয়ে যাবে। তো যাই হোক, মহাদেবের আশীর্বাদে বেরিয়ে তো গেছি, এখন গন্তব্যে পৌঁছে যাই সঠিকভাবে। রাস্তার আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকবেন। আমরা ঢুকে গেলাম NH 27 বা মহাসড়ক, যেটা শিলচর থেকে গুয়াহাটি যায় ভায়া হাফলং। সামনের বোর্ডটা যদি আমরা একটু জুম করি, আমরা দেখতে পাবো সামনের বোর্ডটাতে যে লেখা আছে এখানে লামডিং 187, নগাঁও 287 আর গুয়াহাটি 432। যদিও গুয়াহাটি এতটা না, এখান থেকে 10 কিলোমিটার মতো কম আছে বোধহয়। তো যাই হোক, এখন রাস্তার কন্ডিশনটার উপর ডিপেন্ড করবে কতক্ষণ সময় নেবে।
গুগল বাবাজি বলছে যে 8 ঘন্টা 59 মিনিট, মানে 9 ঘন্টা। তো আমার ধারণা মিনিমাম 11 ঘন্টা এই সড়কে লাগার কথা। তো গিয়ে দেখি, সামনে টোল আসবে। আমাদের যে ফাস্ট্যাগ, যেটা আমরা প্রথমবার ইস্যু করিয়েছি এসবিআই থেকে, সেটা থেকে ফার্স্ট টোল কাটবে সামনে। তো এই অনুভূতিটাও আমার কাছে একদম নতুন যে ফাস্ট্যাগ থেকে টোল কাটানো। তো দেখছি যে কিভাবে আমরা কটা টোল কেটে আমরা এগোতে পারি সামনের দিকে এই মহাসড়ক ধরে, কতটুকু জায়গা আমরা ভালো পাই রাস্তার, কতটুকু খারাপ পাই, সবটাই আপডেট দেব। রোডের কারেন্ট আপডেটটা আমরা দেব, সঙ্গে থাকুন। আমরা এই NH 27 ধরে 19 কিলোমিটার এলাম। ভালো রাস্তা। এই 19 কিলোমিটারে এক দুটো ছোট পটহোল ছাড়া আর তেমন কোনো অসুবিধে নেই। আর এখনই বুঝতে পারছি আস্তে আস্তে আমরা সেই ডিমাসাওর পাহাড়ে ঢুকছি, উঠছি। আমার ডান দিকেও পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না, বিরাট পাহাড়। আর আমার সামনের দিকে তো বলে লাভ নেই, কত উঁচু পাহাড়, একদম ওপরটা দেখাই যাচ্ছে না মেঘের জন্য ঢাকা। আর বাঁদিকে চায়ের বাগান, খুব সুন্দর চায়ের বাগান, আসামের সেই বিখ্যাত চা। তো মনে করি আসাম যাব, আসাম গিয়ে নকরি নিব, সেই বিখ্যাত আসামি ফোক সং। তো এই রোডটা আপাতত খুবই ভালো পাচ্ছি। গুগল মাতাজি বলছে যে 55 কিলোমিটার পর্যন্ত এই রুটে থাকতে, তারপর থেকে হয়তো খারাপ রাস্তা শুরু হতে পারে লামডিং যাওয়ার আগ পর্যন্ত। পথে একটা বোর্ড দেখলাম, ওখানে লেখা ছিল লামডিং 92 কিলোমিটার। তারপরেও অনেকটা চলে এসেছি। রাস্তাটা খুবই ভালো, ফোর লেন রোড, কিন্তু সেই একই সমস্যা। দেখুন, সামনে থেকে একটা বাস গাড়ি আসছে আমার লেনে, মানে যাওয়ার লেনে আসছে। এটা কিন্তু প্রথম না, একাধিক ভেহিকেল আপনার লেনেই চলে আসবে, উল্টো দিক থেকে এই লেনেই ঢুকবে। আমি এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগলো। এই শিলচর, বদরপুর, করিমগঞ্জ, মানে শ্রীভূমি, এখানে না লোকের ড্রাইভিং সেন্সটা আমার কাছে একটু আটপটা লেগেছে। সাইড কাউকে দিতে ওরা চায় না, লাইন ব্রেক করে আপনার ঘাড়ের উপরে এসে উঠে যাওয়া, সিগন্যাল মেনটেন করে না চলা, এগুলি এখানকার একটা রুটিন আমি দেখলাম। যাই হোক, যে দেশের যে গুণ হতে পারে, কোথাও ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, যা চোখে দেখলাম তাই বললাম। তো আস্তে আস্তে এগিয়ে চলি পাহাড়ের দিকে, পাহাড়ে উঠে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তবে তার আগে যেখানে টোল আসবে সেই জায়গাটায় অবশ্যই আবার দেখা হচ্ছে। জাস্ট টোল ক্রস করলাম, যদিও তখন ক্যামেরা অন করতে পারিনি। আমাদের টোল কাটলো, টোল কেটে আমরা টোল বুথ ক্রস করলাম। কত টাকা কেটেছে জানি না, মেসেজ দেখতে পারিনি। এখানে দেখাচ্ছে গুয়াহাটি 406, হাফলং 60, লামডিং 161। আর মনে হচ্ছে ভালো রাস্তা শেষের পথে, সামনে সেই উঁচু পর্বতমালা, বিশাল পাহাড়।
সেই পাহাড়ের প্রায় একদম গায়ে আমরা পৌঁছে গেছি। আর হয়তো কিছুক্ষণ পরেই, কয়েক কিলোমিটার পরেই পাহাড়ে ওঠা শুরু হয়ে যাবে। আর এই রোডটা আর থাকবে না, তখন ওইখানে রোডের কাজ হচ্ছে, বিভিন্ন জায়গায় ডাইভারশন, তারপরে কিছু জায়গায় সিঙ্গেল রোড, মানে ভালো না রোডের ওইটুকু অংশের কন্ডিশন। তো যাই হোক, পেরিয়ে যাব, কোনো অসুবিধা নেই। ভালো রোড দিয়ে তো চালিয়ে এলাম, প্রায় 33 কিলোমিটার শিলচর থেকে এখন অবধি এসেছি। কাশফুল দুধারে এখানেও পেলাম। আজকে মহাষষ্ঠীর সকালবেলায় দুর্গা মায়ের নাম নিয়ে মাকে স্মরণ করে আমরা তিনজনই বেরিয়ে গেলাম, সঙ্গে মহাকাল তো আছেই আমাদের রক্ষাকর্তা। তো টোল ক্রস করে আমরা এখন ঢুকে যাচ্ছি অলমোস্ট ঘাট সেকশন, মানে পাহাড় অঞ্চলে। এবার পাহাড়ে উঠে আবার রাস্তার কন্ডিশনটা দেখাচ্ছি। এই হচ্ছে কাতল বা কাতলা ছড়া, মানে সেটা ডিমা হাসাও পাহাড়ি। আমরা ডিমা হাসাও পাহাড়ে চলছি। এখনও রোড খুব ভালো, খুবই ভালো। পাহাড়ে এত সুন্দর রোড তৈরি করে রেখেছে, মানে সেটা ভাবা যায় না। আর বাকি পাহাড়ের যদি সাইজ দেখা যায়, বৃহৎ, ওপরের অংশ চোখে দেখাই যাচ্ছে না, মেঘে ঢাকা। আর তার মধ্যে পাহাড়ের সেই বুক চিরে আঁকাবাঁকা পথ চলে গেছে অসীম গন্তব্যে। আমাদের গন্তব্য যদিও অসীম না, আমরা আজ গুয়াহাটিতে স্টে করব। আমরা প্রপার গুয়াহাটিতে ঢুকবো না, আমরা হয়তো প্রপার গুয়াহাটি শহরের আগেই কোথাও না কোথাও স্টে করে যাব। হোটেল আমরা বুক করি না, হোটেল আমরা গিয়ে ডিসাইড করি জায়গায় ঢোকার আগে। তো এখন চলছে ডিমা হাসাও মাউন্টেন রেঞ্জ। ভালো লাগছে বেশ ড্রাইভ করতে, রোড কন্ডিশন খুব ভালো এবং রাস্তার দুদিকের যে সিনিক বিউটি তার কোনো তুলনা হয় না। রাস্তা আঁকা বাঁকা, দেখুন একদম সাপের মতো বেঁকে গেছে, সুন্দর মসৃণ রাস্তা। যতই উঁচু পাহাড় হোক না কেন, রাস্তা এত সুন্দর বানিয়েছে NH 27-এর এই অংশটায়, সেটা অবশ্যই প্রশংসা প্রাপ্য। কিছুটা যাওয়ার পর হয়তো আর এই রাস্তাটা থাকবে না, রাস্তাটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে সিঙ্গেল রোডে কনভার্ট হয়ে যাবে। তো যাই, যতটুকু রাস্তা ভালো আছে ততটুকু তো এনজয় করি, আর বাকিটা আপনাদের আবার আপডেট দিচ্ছি। ঢুকে গেলাম দিগরখাল, এই জায়গাটার নাম। এখান থেকেই সব ট্রাক আটকে দেওয়া হয়, সব ট্রাক আটকাবে এখানে। এই ট্রাকগুলি একদিন এক সাইড এক সাইড করে ছাড়া হয়। একদিন ছাড়া হয় শিলচর থেকে গুয়াহাটির দিকে, আরেকদিন ছাড়া হয় গুয়াহাটি থেকে শিলচরের দিকে। কিন্তু ছোট গাড়ি চলে, যেমন আমরা এখন কিন্তু অফ সাইড লাইনে চলছি, মানে আসার লাইনে চলছি আমরা। আর একটা লেন পুরো ট্রাক দাঁড়িয়ে আটকে রেখেছে, দাঁড় করিয়ে। এবার সামনে road, single road, পাহাড়ের ওপরে। দাঁড় করানোর উদ্দেশ্য হচ্ছে সেটাই যে দুদিক থেকে গাড়ি এলে রাস্তায় গাড়ি ফেসে যায় এবং অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস থাকে, তখন পুরো রোডটা বন্ধ হয়ে যায়। যার জন্যে এই জায়গাতে গাড়িকে আটকে দেওয়া হয়, ছোট গাড়িকে ছাড়া হয়, এক সাইডে ট্রাক ছাড়া হয়। যাই হোক, আমরা সেই ট্রাকের লাইন আপনাদের দেখাচ্ছি, শয়ে শয়ে ট্রাক দাঁড়ানো, 3-4 দিন 5 দিন হয়ে গেছে এমন ট্রাকও আছে যেখানে দাঁড়িয়ে আছে। রান্নাবান্না আমাদের যে ট্রাকের ড্রাইভার ভাইয়েরা ওইখানে বসেই করছেন, প্রাকৃতিক কাজের জন্য আশেপাশে যেতে হচ্ছে। কষ্টের জীবন আমাদের এই ট্রাকের ড্রাইভার ভাইদের, যারা আমাদের জন্য জিনিস পৌঁছে দিচ্ছেন, সময় মতো আমাদের জন্য জিনিস নিয়ে আসছেন বহির্রাজ্য থেকে। তো তারপর ওদের অনেকটাই কষ্ট করতে হয় রাস্তায়। আর ট্রাকের লাইনটা দেখলেই বোঝা যায় যে কত বড় লাইন। আমরা কয়েক কিলোমিটার এসে গেছি, তারপর ভিডিও অন করেছি, প্রচুর লম্বা লাইন। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সেই জায়গাটার কাছাকাছি আসছি, যেখানে এই রোডটা আমাদের ছেড়ে দিতে হবে এবং মাটির কাঁচা রোডে আমরা উঠে যাব পাহাড়ের ওপরে। এই হচ্ছে লামডিং যাওয়ার রাস্তার আরেকটা বোর্ড, যেখানে হাফলং 34 কিলোমিটার, লামডিং 136, 35 কিলোমিটার, গুয়াহাটি 300 কিলোমিটার দেখাচ্ছে। আমরা এখান থেকে ঢুকে তারপর আবার পাহাড়টায় ওঠা শুরু করব। আমরা সেই মানে বাজে রাস্তা সেটায় ঢুকেছি, যেটা প্রায় হাফলং পর্যন্ত আমাদের এইভাবে যেতে হবে। খুবই বাজে রাস্তা, মানে রাস্তা বললে ভুল, টোটালি অফরোডিং। খুব দেখে শুনে চালাতে হচ্ছে, কোন দিকে গাড়ি বার করতে হবে, নাহলে নিচে গাড়ির টাচ হওয়ার চান্সেস খুব বেশি। তবে একদিকে আবার নিজেকে মানে বলতে হয় যে আমাদের এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সের গাড়ি নিয়ে আমরা যেতে যদি ভয় পাই, আমার সামনে দু তিনটে অটো ক্রস করেছে, তাহলে ওদের তো কোনো ভয় ডর নেই। তো যাই হোক, মোটামুটি এই রাস্তায় চলছি, বেশ কিছু কিলোমিটার হলো। কাদা, তারপর যদিও কাদার আছে, কিন্তু কাদা শুকিয়ে গেছে গত দুদিন বৃষ্টি না হওয়াতে এবং রোদ খুব কড়া, তা না হলে এই রাস্তায় ভয়ঙ্কর রূপ ধারণ করতে হয়। সামনে তো পুরো কাদা, শুকিয়ে কাদার এই অবস্থা, গাড়ি স্লিপ করে চাকা। ওই যে অটো আসছে, তো অটো চলে যাচ্ছে, যার জন্যে এতটা দুশ্চিন্তা করতে হচ্ছে না। রাস্তা নেরো, এই রোডের জন্যেই এই দুদিকের গাড়ি বা ট্রাক একসঙ্গে ছাড়া হয় না। প্রচুর ট্রাক এই রাস্তায় ফেসেছে, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য রাস্তা দিনের পর দিন বন্ধ হয়ে যায়। এরপর থেকে এই নিয়মটা করা হয়েছে। তো আমি আমার পেছন থেকে কোনো গাড়ি আমাকে ওভারটেক করেনি, একটা গাড়ি ছাড়া, সেই গাড়িটা বেরিয়ে গেছে টেনে। আমার তো তাড়াহুড়ো নেই, তাই খুব আস্তে আস্তে দেখে শুনে চালিয়ে যাচ্ছি।
এটাও একটা experience, off roading experience. লাদাখে গাড়ি আগেও ড্রাইভ করেছি, মোটামুটি সেটা জানা আছে, কিন্তু এই রুটে আর করিনি, যার জন্য এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে একদমই নতুন এবং ভালো লাগছে। হিলে ডুলে নাগরদোলার মতো চলছি। তো খুব একটা ভিডিও এই রাস্তাটার আর করবো না, বসে থাকতেই অসুবিধা হচ্ছে, ক্যামেরা ধরে রাখা যায় না। আবার মোটামুটি হাফলংয়ের কাছাকাছি এসে আপনাদের রাস্তার আপডেট আবার দিচ্ছি। প্রায় 2 ঘন্টার কঠিন যুদ্ধের পর অবশেষে পিচের রাস্তা বা পিচের দেখা পেলাম। এই হাফলং আসার আগ অবধি মানে কি বাজে রাস্তা সেটা বলে বোঝানো দুষ্কর। রাস্তা তো নেই, কমপ্লিটলি অফরোড, তার মধ্যে হচ্ছে কাদা মাটি এবং জলের মিশ্রণ, যার মধ্যে চাকা স্লিপ করে। আজকে এত ভালো দিন, রোদ ঝলমলে আকাশ, গত দুদিন ধরেই নাকি রোদ, তারপরেও এত কাদা এবং স্লিপারি। তাহলে বৃষ্টি হলে বুঝে নিন যে এই রাস্তার হাল কি হতে পারে। তো হাফলংয়ের মোড় ছাড়িয়ে বাঁদিকে ঢুকে গেল হাফলং, আর আমরা এবার আবার NH 27-এর পিচ রাস্তায় এলাম। ওটাও NH 27, কিন্তু রোডের কন্ডিশন এত বাজে যে মুখে বলে বোঝানো মুশকিল। তো যাই হোক, কিছুক্ষণ পরে একটা টানেল আসবে। টানেলটা ক্রস করার পরে মানে শুনলাম যে ভালো রাস্তা। আর এদিকে দেখুন, এদিকে হচ্ছে গুয়াহাটি থেকে আসা ট্রাকগুলিকে আটকায় এখানে। এগুলি শিলচর দিকে ঢুকবে বা ধরুন আমাদের ত্রিপুরায় আসবে, বা অনেকগুলি ট্রাক এখান থেকে মিজোরামও যাবে। তো এই ট্রাকগুলিকে এখানে আটকে রাখা হয়, যেরকম দেখিয়েছিলাম আমরা তার আগে ওইখানে ট্রাকগুলিকে আটকে রেখেছিল। তো এইরকমই ব্লক এখানেও আছে ট্রাকের। কিন্তু আমরা রাস্তায় প্রচুর ট্রাক, আমার গাড়ির সামনে অনেক ট্রাক আমি পেয়েছি, যদিও ট্রাকের ড্রাইভার ভাইয়েরা খুব সুন্দর সাইড দিয়ে দেয়, ওদের কাছে সাইড চাইতে হয় না। তবে একটা অনুরোধ প্রত্যেকের কাছে যে ট্রাকের পেছনে কখনো হংকিং করবেন না, ওরা নিজের সাইড পেয়ে আপনাকে ঠিক সাইড দিয়ে দেবে এবং ওরা দিচ্ছেও। তো যাই হোক, আমরা এখন অনেকক্ষণ পরে একটু গাড়িতে রিল্যাক্স হয়ে বসতে পারছি এসিটা চালিয়ে। তার আগে তো শুধু রোলার কোস্টার চলছিল, roller coaster ride. তো বাকি কথা আবার সেই টানেল ক্রস করে হচ্ছে। এক কাপ চায়ের জন্য একটু দাঁড়াবো হয়তো কোথাও, তারপর আবার হচ্ছে কথা। আমরা পাহাড় প্রায় নেমে এসেছি, আর ভালো রাস্তায় এখন শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের প্রথম টানেল এই যাত্রা, National Highway Authority of India Limited. এই টানেলটাকে আমরা ক্রস করার পরে বেরিয়ে যাব গুয়াহাটির পথে, আর একটু সুন্দর রাস্তায়, আর একটু ভালো রাস্তায়। তো এই আমরা ছুটছি টানেলের ভেতর দিয়ে। সামনে একটা গাড়ি আসছে, আমি হেডলাইট জ্বালাইনি, তো হেডলাইটটা জ্বালিয়ে দেখছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট টানেল আমাদের যাত্রাপথের।
মনে একটা শিহরণ জাগাচ্ছে সত্যি বলতে কি, টানেলের ভেতর দিয়ে গাড়ি চালাচ্ছি। তো এতদিন শুধু ভিডিওতে দেখেছি যে লোক শিলচর থেকে গুয়াহাটির দিকে যাচ্ছে, এই টানেলটা ক্রস করছে। আজকে আমরাও সেই টানেলটাকে ক্রস করে বেরোচ্ছি। গুয়াহাটি দেখলাম একটু আগের একটা বোর্ডে 299 কিলোমিটার, 300-র নিচে এলো তাহলে। তো হোপফুলি আরও 7 ঘন্টায় গুয়াহাটি পৌঁছে যাব, কারণ এখন আর খারাপ রাস্তা নেই, এখন সবটাই ভালো রাস্তার জায়গা। তো টানেলের ভেতরে একটু ক্লস্ট্রোফোবিক লাগে, ভেতরে অক্সিজেন সাপ্লাইয়ের সেরকম কোনো, অন্যান্য বড় টানেলগুলোতে যেরকম ফ্যান লাগানো থাকে, এটার মধ্যে সেরকম নেই, যার জন্যে ক্লস্ট্রোফোবিক লাগে। তো যাক, বেরিয়ে গেছি, টানেলের প্রায় শেষ মুহূর্তে এসে গেছি। তো ভালোই লাগলো টানেলটা থেকে জার্নি করে। এই বেরিয়ে গেলাম টানেল থেকে।
GPS signal lost.
এইমাত্র ক্রস করলাম মাইবং। মাইবং দেখলাম খুব সুন্দর, মাইবং সাজানো গোছানো, যতটুকু দেখলাম রাস্তার উপর থেকে। মাইবং ঢুকে গেছে এই রোড থেকে, NH 27 থেকে রাইট কাট নিয়ে মাইবং ঢুকে গেছে। আর এখন চলছি আমরা লামডিংয়ের দিকে। আর কিছুক্ষণ পরেই লামডিং আসবে। আর বোধহয় 140 কিলোমিটারের মতো বাকি আছে লামডিং আসতে। লামডিং ঢুকতে হয় না, লামডিংও সেম, হাতের ডান দিকে আসবে, ওইখান থেকে একটা রাস্তা লামডিংয়ের দিকে ঢুকে যায়। মাইবংয়ের গেটটা খুব সুন্দর ছিল বানানো, আমি ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কিন্তু খুব সুন্দর লেগেছে দেখতে। এখন রাস্তা খুব ভালো, মোটামুটি 75-80-তে গাড়ি চালাতে পারছি। তো বেশ রিল্যাক্সিং মোডে গাড়ি চালাচ্ছি, এখন অবধি কোথাও ড্রাইভিংয়ে প্রবলেম হয়নি। আর প্রবলেম হচ্ছে গান শোনা নিয়ে। গানের আমরা FM search করে করে পাচ্ছি, অনেক সময় অনেক ভাষা বুঝিও না, আর কিছু পাচ্ছি আবার যেগুলোর মধ্যে ভালো ভালো গান পাচ্ছি, কিন্তু গানের একটু সমস্যা হয়ে যাচ্ছে শুনতে, যার জন্যে চিন্তা করছি যে একটা পেন ড্রাইভে ঢোকাবো কিনা গান। লামডিং আর 62 কিলোমিটার, তো তারপর নগাঁও 160। তো মোটামুটি এই স্পিডটা মেনটেন করতে পারলে হোপফুলি গুয়াহাটি ঢুকে যাব সন্ধে সন্ধ্যের মধ্যেই। শুধু মাঝখানে দাঁড়াবার বলতে লাঞ্চ করার সময়টা দিতে হবে, আর বাকি এমনিতে দাঁড়ানোর নেই কোথাও, কারণ এসিতে বেশ রিফ্রেশিং ড্রাইভই হচ্ছে সবারই, কোথাও কোনো ক্লান্তি আসেনি এখন। আর ওয়াশরুম আমরা যতবারই ব্যবহার করছি সব পেট্রোল পাম্পে। আর এই রুটে আমি দেখলাম ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পই বেশি। ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পগুলিতে ওয়াশরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং মেল ফিমেলের ওয়াশরুম আলাদা এবং ফিমেলের ওয়াশরুমগুলি ওরা লক অ্যান্ড কি করে রাখে। আপনি গেলে তারপর চাবি চাইলে চাবি দেবে, আপনি খুলে ইউজ করে আবার চাবি ওদেরকে লক করে দিয়ে আসবেন। তার জন্য অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তো ভালো, এখন অবধি কোথাও ওয়াশরুম নিয়ে কোনো সমস্যায় পড়তে হয়নি। জল, রোডের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে জল, নিজের সঙ্গে জল সাফিসিয়েন্ট ক্যারি করা। আমাদের সঙ্গে জলের ক্রেট আছে, প্লাস আমরা যেসব জলের বোতলগুলি ফাঁকা হচ্ছে খাওয়ার পরে সেগুলিকে আমরা আবার ফিল করে নিচ্ছি প্রত্যেকটা পেট্রোল পাম্প থেকে। পেট্রোল পাম্পে আপনার ইসে পাওয়া যায়, আরও লাগানো থাকে এবং আরোর জলগুলি ঠান্ডাও হয়, ফ্রিজার লাগানো থাকে, মানে ওইখান থেকে আমরা ফিল করে নিচ্ছি, যার জন্য জলের অভাব হচ্ছে না বা এখন অবধি হয়নি। আর এই রোডটা না খুব সিনিক, ওপর থেকে নামার পরে, হাফলং থেকে নিচে নামার পরে খুব সুন্দর লাগছে রোডটা, মাঝখানে গ্রিন। এখন দাঁড়িয়েছি লাঞ্চ করার জন্যে। এই দিক থেকে আমরা এসছি, এটা শিলচর থেকে আসে, আর এই দিকে আমরা যাব, মানে যাচ্ছি গুয়াহাটির পথে। এখানে গাড়ি রেখেছি, রেখে লাঞ্চ করতে নেমেছি। এটা এই রেস্টুরেন্টটাতে, পদ্মাবতী রেস্টুরেন্ট, এখানে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে তারপর এখান থেকে বেরিয়ে যাব গুয়াহাটির পথে। এটা হচ্ছে লামডিং, লামডিং টাউনটা ঢুকে গেছে রাস্তার উল্টো সাইড দিয়ে। এবং এখানে লেখা আছে I love Lumding. তো এই রেস্টুরেন্টটায় আমরা লাঞ্চ করে তারপর বেরিয়ে যাব। এই হচ্ছে রেস্টুরেন্টটা, ভেতরে। লাঞ্চ এসে গেছে। আজকে আমাদের লাঞ্চে ছিল ডাল ফ্রাই, রাইস আর চিকেন। আমরা লাঞ্চ নিয়েছি, জাস্ট লাঞ্চ এলো, লাঞ্চ শুরু করতে যাচ্ছি। শুরু করে আমরা জানাচ্ছি তারপর লাঞ্চের টেস্ট কীরকম খাবার। এটা হচ্ছে লামডিংয়ে। লামডিংয়ে আমরা লাঞ্চটা সেরে বেরিয়ে যাবো, তারপর গুয়াহাটি পৌঁছতে পৌঁছতে আমাদের 4 ঘন্টা আরও লাগবে। বাকি রেস্টুরেন্ট সেট আপ সুন্দর, ঝিমঝাম। তো খেয়ে বেরোই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। পড়ন্ত বিকেল, প্রায় নগাঁওর কাছাকাছি পৌঁছে গেছি। নগাঁও বোধহয় আর 5 থেকে 10 কিলোমিটারের মধ্যেই হবে। সূর্য অস্ত যাচ্ছে, মোটামুটি আমরাও দিনের প্রায় শেষ সময়ে চলে এসেছি এবং আমাদের জার্নিরও প্রায় শেষের দিকে। আর 135 কিলোমিটার পরেই গুয়াহাটি। আশা করি আগামী 2 ঘন্টায় গুয়াহাটি ঢুকে যাব, কারণ রোড কন্ডিশন খুব ভালো। মাঝখানে দুটো টোল ক্রস করেছি, একটাতে তো 100 টাকা কাটলো মেসেজ পেলাম, আরেকটায় দেখিনি কত কেটেছে, কিন্তু টোল নিলেও খুব ভালো, খুবই ভালো রোড কন্ডিশন, যে মোটামুটি 70-এর নিচে ড্রাইভ করিনি, 80-85ও করেছি কিছু কিছু জায়গায়।
চেষ্টা করছি রাস্তা যতটুকু ভালো আছে সেই অংশটার মধ্যে দিয়ে একটু টেনে চালিয়ে সন্ধে সন্ধেতে গুয়াহাটি ঢুকে যেতে, কারণ গিয়ে আবার হোটেল খুঁজতে হবে। আমাদের তো গাড়ির পার্কিং সহ হোটেল প্রয়োজন, তাই আমাদের একটু সময় নেয় হোটেল খুঁজতে। আমরা অনলাইন এতটা প্রেফার করি না, কারণ অনলাইনে অনেক সময় যা দেখায় সেটা মেলে না, যার জন্য আমরা স্বচক্ষে দেখেই হোটেল ডিসাইড করি। তো হোপফুলি আগামী 2 ঘন্টায় বা 2.5 ঘন্টার মধ্যে আমরা গুয়াহাটি ঢুকে যাব। এখনও সেই NH 27-ই আছি। NH 27 আমাদের জোড়াবাট নিয়ে ছাড়বে, আর জোড়াবাট থেকে গুয়াহাটি 10 কিলোমিটার সর্বোচ্চ। তো বাকিটা কথা হচ্ছে গুয়াহাটি ঢোকার মুহূর্তে। আমরা প্রায় গুয়াহাটির কাছাকাছি, গুয়াহাটি আর 60 কিলোমিটার দূরে। মোটামুটি যতটুকু ধারণা 1.5 ঘন্টায় গুয়াহাটি ঢুকে যাব। তো আমরা ভাবছি আমরা গুয়াহাটি ঢুকবো না জাগিরোড, সরি জাগিরোড না, কি বলে এটাকে, জোড়াবাট, জোড়াবাটে থাকবো। এবার যদি জোড়াবাটে হোটেল আমাদের সঠিক মিলে যায় তাহলে আমরা হয়তো গুয়াহাটি যাব না, এই ভিড়ের মধ্যে গুয়াহাটি সিটিতে আমরা জোড়াবাটে থেকে যাব। তো জোড়াবাটও সেরকমই প্রায় 55 কিলোমিটার কাছাকাছি, গুয়াহাটি 60-62 কিলোমিটার ম্যাক্সিমাম। তো বেশ এনজয়েবল রাইড হয়েছে আজকে। সূর্য অস্ত গেছে, সন্ধে নেমে এসছে, কিন্তু রাস্তার কন্ডিশন ভালো থাকাতে খুব ভালো মেকআপ করা গেছে। সকালে প্রায় 8:30টায় বেরিয়ে রাত্র 7টায় গুয়াহাটি ঢুকে যাওয়া, মানে 11 ঘন্টায়, তাও আবার এই রোড দিয়ে এসে, যে রোডে প্রায় 3 ঘন্টা লেগে গেছে আমাদের জাস্ট 22 কিলোমিটার কভার করতে। রোডের কন্ডিশন বুঝুন, বাকি রোডখানা ওই রোডের দুঃখটাকে ভুলিয়ে দিয়েছে। এখন আস্তে আস্তে গুয়াহাটির দিকে এগোই, দেখি কোথায় থাকার ব্যবস্থা হয় রাত্রিবেলায় আজকে। বাকিটা হোটেলে গিয়ে আপডেট দিচ্ছি। পৌঁছেছি এসে, আমি প্রপার গুয়াহাটি শহরে ঢুকিনি, তার আগেই হোটেলটা নিয়েছি। একদম বেসিক একটা রুম, বেসিক অ্যামেনিটিস সহ, অ্যামেনিটিস কিছুই নেই, একটা ডাবল বেড আছে, এখানে একটা ওয়ার্ড্রোব আছে জিনিস ছোটো মোটো রাখার জন্য। এখানে সোফা একটা, টেবিল, টিভি, এখানে একটা আয়না, আর ওদিকে ওয়াশরুম। তো আমাদের সুবিধা হয়েছে কি, আমরা বাড়ি থেকে আসার সময় ইলেকট্রিক ওভেন, তারপরে বাকি তার জন্য প্রয়োজনীয় ইউটেন্সিলস, বিউটেন গ্যাসের স্টোভ, বিউটেন গ্যাস can সবই এনেছি। তো যার মধ্যে আজকে আমরা ঘরে জাস্ট আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে আমার ওয়াইফ, সঙ্গে ঘি নিয়ে এসেছি, বাকি সবই আছে রান্নার জিনিস, এভরিথিং। তো যার মধ্যে কফিও ছিল, কফি খেলাম। এখন ভাত হয়ে গেলে ভাত খেয়ে শুয়ে যাব। কালকে আবার আমাদের সকালবেলা যাত্রা শুরু হবে শিলিগুড়ির জন্যে। তো একদম বেসিক রুম, রুমের ভাড়া নিয়েছি 1600 টাকা।
জিএসটি বা অন্য কিছু নেই, ডাইরেক্ট 1600 টাকা ভাড়া, একদম মার্কেট এরিয়াতেই। জোড়াবাট পেরিয়ে একটু খানিকটা এসেই হোটেলটা। আজ এই হোটেলে রাত্রি যাপন করে কাল সকালবেলা আবার আপনাদের সঙ্গে দেখা হবে তৃতীয় পর্বে গুয়াহাটি থেকে শিলিগুড়ি পর্যন্ত যাত্রাপথের সম্পূর্ণ বিবরণ নিয়ে। আজকের মতো এখানেই থাকলো।